এই দুই তিন দিন পানিবন্দী ছিলেন, কি খেয়েছিলেন, কিভাবে ঘুমিয়েছিলেন, মনকে বুঝাতে পারছি না। তাদের জায়গায় যদি আমি থাকতাম, তাদের জায়গায় যদি আমার পরিস্থিতি এমন হতো, তাহলে আমি কিভাবে নিজেকে সামলিয়ে নিতাম। আমার আজ একটা সপ্তাহ আমি নিজেকে সান্ত্বনা দিতে পারছি না। বারবার রাস্তায় ছুটে আসছি, বারবার বের হয়েছি। আমার বাসার চারপাশে হাঁটুর উপরে পানি। আমি একবারও চিন্তা করি নাই, রাস্তায় নেমে গিয়েছি। আপনাদের সাথে ছিলাম। পরিস্থিতি অতটা স্বাভাবিক ছিল না, যার কারণে আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করতে পারিনি। তো যাই হোক, আজকে যেহেতু পরিস্থিতির উন্নত হচ্ছে, পানির উন্নত হচ্ছে, রাস্তাঘাটে উন্নত হচ্ছে, সব কিছু মোটামুটি স্বস্তি নিঃশ্বাস ফেলতে পারতেছি, তাই আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি, আপনাদের সাথে লাইভটা শেয়ার করতেছি। আপনারা দেখতেছেন এটা দাগনভূঞা। এখানে গতকাল রাতেও রাত একটা বাজেও কিন্তু হাজার হাজার মানুষের সমাগম ছিল। আমরা গতকালকে রাত্রেও ছিলাম, আজকে সকালে বের হইনি, যেহেতু পরিস্থিতি মোটামুটি উন্নতির দিকে, সেটা বিবেচনা করে আমরা দুপুরে পরে বের হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি অবস্থা উন্নতির দিকে। আপনারা যারা আমার লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। যারা বিদেশ থেকে লাইভটা দেখতেছেন তারাও লাইভটা শেয়ার করে দিবেন। এখানে প্রচুর মানুষ, জানে না কি হচ্ছে, জানে না কি হবে। আপনারা আমাদের সাথেই থাকুন, লাইভটা ধৈর্য সহকারে দেখার অনুরোধ করছি।
এবং যারা বিদেশ থেকে আমার লাইভটা দেখতেছেন, আপনারা শান্ত থাকুন, আপনারা দুশ্চিন্তা করবেন না, আপনারা ভেঙে পড়বেন না, আপনারা মনোবল হারাবেন না। আমরা আমাদের নিজ নিজ স্থান থেকে আমরা যথাসাধ্য আপনাদের পাশে আছি, থাকবো ইনশাল্লাহ। আপনাদের পরিবার আমাদের পরিবারের মতোই, আপনাদের পরিবারের দায়িত্ব আমরা নিয়েছি ইনশাল্লাহ, আমরা তাদের পাশে থাকব, তাদের পাশে দাঁড়িয়েছি। বিভিন্ন মাদ্রাসার ছাত্ররা, বিভিন্ন মাদ্রাসার শিক্ষকেরা রাস্তায় নেমে পড়েছেন। দুঃখিত, নেটওয়ার্ক সমস্যার কারণে লাইভটা একটু স্লো ছিল কানেকশন।